Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Englishy Official চ্যানেলে। আমাদের স্লোগান ভাষা সুন্দরের কারখানা। আমরা চেষ্টা করছি আপনার ভাষাকে আরেকটু সুন্দর, আরেকটু শুদ্ধ করার জন্য। আমাদের সাথেই থাকুন। Let's begin. Rule number four, আমরা শিখছিলাম অ্যাসিমিলেশন। আপনাদের মনে আছে? অ্যাসিমিলেশন হলো কিছু শব্দের পরে যদি কিছু শব্দ আসে তাহলে এই যে প্রথম যে শব্দটা ওটা চেঞ্জ হয়ে যায়। কিসের ভিত্তিতে চেঞ্জ হয়, কেন চেঞ্জ হয়, কোন শব্দের পরে কোন শব্দতে চেঞ্জ হয়, এই সব কিছু আলোচনা আছে আমাদের প্রথম যে পর্ব অ্যাসিমিলেশনের ইন্ট্রো সেটাই। If you have any doubt or confusion, or this is the very first time you are you are listening to me, I mean listening to, or you are you know uh, getting uh, information about assimilation, please go and check out the first video. And let's begin, ladies and gentlemen, assimilation rule number four. যদি মানে ট সাউন্ড তো খ সাউন্ডে পরিণত হয় যখন এই ঠ সাউন্ডের পরে খ বা গ সাউন্ড থাকে। সহজ করে বলি, এটা ট, এরপর যদি খ সাউন্ড বা গ সাউন্ড থাকে তাহলে এই টটা তখন চেঞ্জ হয়ে যায় কতে। আমরা এক্সাম্পল দেখি, তিনটা এক্সাম্পলস রয়েছে। ক্রেডিট খুবই কমন এক্সাম্পল। ক্রেডিট ট দিয়ে শেষ, আর কি বলেছি এর পরের শব্দ কি দিয়ে শুরু হচ্ছে, খ বা গ। আমরা দেখছি এখানে খ দিয়ে শুরু হচ্ছে, খ সি যেহেতু খ সাউন্ড তৈরি করছে, তাহলে এই ঠটা হয়ে যাবে খতে। তাহলে ক্রেডিট কার্ড হচ্ছে credit card, credit Dick credit card. Okay, তাহলে credit card, credit card, credit card, credit card. Okay, then short cut, short cut, দ্রুত বললে শর্ট কাট, অ্যাসিমিলেশন দিলে শর্টকাট, তাই না? আরো শর্টকাট হয়ে গেল, শর্টকাট, এটাও খ। ফ্যাট গরিলা, তাহলে ট, ট এর পরে গ চলে আসছে, তাহলে ট হয়ে যাবে খ, ঠিক আছে? এটার পরে এইগুলোর কোনো একটা আসলে এটা হবে, তাহলে ফ্যাট গরিলা হবে fat gorilla, fat gorilla. Oh oh it's a it's a big fat gorilla, it's a big fat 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 gorilla, it's a big fat gorilla, right? It's a big fat gorilla, gorilla, not gorilla, gorilla. Okay, so that's it. আমরা কি জানলাম? ট সাউন্ডের পরে খ, সরি ঠ সাউন্ডের পরে যদি খ বা গ আসে তাহলে এই খ গ খ হয়ে যায়, রাইট? সো ক্রেডিট কার্ড হয়ে গেল ক্রেডিট কার্ড। মুখে একবার বলুন আমার সাথে সাথে, ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড। এবার এক্সাম্পল বলুন, Where is my credit card? Good.
Do you accept credit card? Do you accept credit card? Do you accept, অ্যাকসেপ্টের সাথে একটা স্ট্রেস আছে। Do you accept credit card? Good, এভাবে বলার চেষ্টা করুন। অথবা হতে পারে I don't I don't use credit card, I don't use, I don't use. দেখেন আমি বলার সময় একটু শ্রাগ করছি, একটু মাথা নাড়ছি, রাইট? ফেশিয়াল এক্সপ্রেশন দিচ্ছি, এগুলোও কিন্তু দরকার ভাষাতে। মানে স্পোকেন ওয়ার্ল্ডে বডি ল্যাঙ্গুয়েজ খুবই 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 ভাইটাল একটা রোল প্লে করে, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এগুলোর উপরও লেসন থাকবে। এই জন্যই আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ না সরি চ্যানেলের স্লোগান হচ্ছে বিয়ন্ড ল্যাঙ্গুয়েজ, বিয়ন্ড ল্যাঙ্গুয়েজ। আর ভাষা সুন্দরের কারখানা, এটাও আমরা বলবো, রাইট? সো যেহেতু আমরা শুধু ভাষা না, ভাষা থেকেও আরো অনেক কিছু নিয়ে কাজ করব, সেহেতু আমাদের এই চ্যানেলটা হবে একটা কারখানা। আর এই কারখানায় কি হবে? ভাষা সুন্দর হবে ইনশাআল্লাহ। কার ভাষা? আপনার ভাষা। জোরসে বলেন কার ভাষা? Okay, so credit card, credit card, shortcut বলেন, শর্টকাট, অ্যাসিমিলেশন ছাড়া বলেন, শর্টকাট, শর্টকাট। হয়েছে আপনারটা, হয়েছে, গুড। এবার example, is there any shortcut way to the museum? Is there any shortcut way to the museum? আপনি মিউজিয়ামে যাবেন, সো আপনি জিজ্ঞেস করবেন, is there any shortcut way to the museum? একটা শর্টকাট ওয়ে আছে মিউজিয়ামে যাওয়ার, right? Or is there any shortcut way to solve this? Is there any shortcut way to solve this? Good. And the last one, fat gorilla, fat gorilla, fat gorilla, fat gorilla, fat gorilla. Oh, it's a big fat gorilla. বলেন, oh, it's a big fat gorilla. It's a big fat gorilla. Gorilla, big fat gorilla. Fat বললেও আপনাদের ব্রেইন, আপনার অডিয়েন্স বুঝবে আপনি ফ্যাটই বোঝাচ্ছেন, right? So it's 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 really cool. So that's it, assimilation rule number four. আমরা চলে যাবো রুল নাম্বার ফাইভে। Thank you, thanks for watching and bye bye.